Hey guys, welcome back to our channel Queen Isha. তো তোমাদেরকে প্রথমেই আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার টেন কে সাবস্ক্রাইবার পুড়িয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক দিন আগেই পুড়িয়ে দিয়েছে, কিন্তু এটা যেহেতু আমি ভিডিও করলাম তাই আজকেই বলে দিলাম। তো চলো কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ফুল রেডি, ঈশান রেডি হয়ে গেছে, কিন্তু আমার কাকি এখনও রেডি হয়নি, কাকি হয়নি শুধু, তাছাড়া মা পিসি সবাই রেডি হয়ে গিয়েছে। আর এই যে পুচুটা ঘুমিয়ে পড়েছে, এখানে মা পিসি সবাই রেডি। আর এই দেখো বউয়ের ফুল লুক। আর এই দেখো যেখানে মানে বিয়েটা হবে সেটা কত সুন্দর করে সাজিয়েছে, সামনে শুভ বিবাহ লেখা। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি হচ্ছে কালকে কিছু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের যেতে যেতেই অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছিল, আর তখন কোনো লোকও ছিল না, সেমনভাবে কিছুই করা হয়নি। গিফট টিফট দিয়ে ঈশান যেহেতু ঘুমিয়ে পড়ছিল, আর আমাদের রাত সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছিল বাড়ি আসতে আসতে, তার জন্য আর কিছুই তেমনভাবে করা হয়নি। ঈশান অত অত অবধি মানে জেগেছিল, তাই আমাদের ভাগ্য। আর কালকে খেতে দিয়েছিল ভাত, ডাল, মাছ, পটল চিংড়ি, দই, পাঁপড় এইসব। আর যা যা দেখিয়েছি, যেটুকু দেখাতে পেরেছি, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye.